দক্ষিণবঙ্গে প্রত্যেক বছর হাড় কাঁপানো শীত পড়ে পুরুলিয়া জেলায়। তারপর বাঁকুড়ায় এবং বিচ্ছিন্নভাবে বেশ কয়েকটি শহরে শীতের প্রকোপ বেশি থাকে। ভৌগোলিক অবস্থান ও আবহাওয়ার গতিবিধির ওপর নির্ভর করে এক একটি অঞ্চলে শীত এক এক রকম। তেমনই একটি স্থান পানাগড়। পানাগড়ের ভিড় সরে গিয়েছে নতুন বাইপাসে। তবু পানাগড়ের মানুষ সারা বছর অপেক্ষা করেন কবে শীত পড়বে তার জন্য। কেননা এখানকার শীত শুধু কামড়ই দেয় না, রমণীয় বলেও মনে হয়। স্থানীয় লোকেদের তো সেরকমই অভিমত।
পানাগড় ঠান্ডা পড়েছে, নভেম্বরে ঠান্ডা পড়েছে। এবার যা বৃষ্টি হয়েছে, এতে প্রচুর ঠান্ডা পড়া উচিত। তো নভেম্বরের শুরু থেকে ঠান্ডা শুরু হয়েছে, কিন্তু ডিসেম্বরে আজ থেকে ঠান্ডাটা একটু বেশি লাগছে। এবার মনে হচ্ছে ঠান্ডাটা পড়বে। আর পানাগড়ের রেকর্ড ঠান্ডা তো আসেই 5 থেকে 6 ডিগ্রি। দেখা যাক এবারে কত বেশি ডিগ্রি নামে এবার পানাগড়ে।
প্রকৃতির খেয়ালে পানাগড় কেন ফি বছর এরকম কড়া শীতের কবলে পড়ে, সেটাই সবচেয়ে বড় কৌতূহলের প্রশ্ন। একেবারে রার প্লেটো বলতে যা বোঝায়, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া যেখানে শীত সবচেয়ে বেশি পড়ে, পানাগড় সেই সংলগ্ন এলাকা। পানাগড় নিম্ন গাঙ্গেয় উপত্যকার এক জনপদ। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা কলকাতার থেকে বেশ কিছুটা বেশি। এর ফলে যা হয়, পানাগড় এমনিতে শুষ্ক, পরিবেশবিদরা বলেন এখানকার আবহাওয়ায় মহাদেশীয় জলবায়ুর প্রভাব আছে। পানাগড়ের শীত পড়তে শুরু করে নভেম্বরের দ্বিতীয়ার্ধ থেকে। ডিসেম্বরে পারা 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে। শৈত্যপ্রবাহ তীব্র হলেও 5 ডিগ্রি সেলসিয়াসেও নেমে আসে পারদ। অথচ দিনের বেলা যথেষ্ট মনোরম পরিবেশ। তাপমাত্রা থাকে 18 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। পাশেই বর্ধমান শহর, অথচ সেখানে পানাগড়ের মতো শীত অনুভূত হয় না, কারণ পানাগড়ের ওপরে আছে রাঢ় উপত্যকার প্রভাব, যার ফলে শুকনো ঠান্ডা হাওয়া অনায়াসেই প্রবেশ করতে পারে। পানাগড়ের অবস্থান NH 19-এর পাশে, তার ফলে এখানে একটা প্রাকৃতিক উইন্ড টানেল তৈরি হয়। তাই উত্তর ভারতের শীতের আমদানি হয় পানাগড়ে। বর্ধমানের মতো ঘিঞ্জি এলাকা নয় পানাগড়, তাই শীতের কামড় তুলনায় অনেকটাই বেশি। রাতে আচমকাই তাপমাত্রার পতন হয়। সুতরাং পানাগড়ের মানুষ এই শীতকালটাকে উপভোগ করবেন বলেই নভেম্বর থেকেই প্রস্তুতি নিতে শুরু করে। নভেম্বর থেকে ডিসেম্বর এসে গিয়েছে, দেখুন পানাগড়ের মানুষ কিভাবে শীতকে উপভোগ করছেন।